একদিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, রে আজরাইল, ওরে আজরাইল, আমি তোমাকে একটা দায়িত্ব দিয়েছি, মানুষের জান কবজ করার জন্য, মানুষের রূহ কবজ করার জন্য তোমাকে আমি একটা দায়িত্ব দিয়েছি। আরে আজরাইল, এই দায়িত্ব পালন করার সময়, এই দায়িত্ব পালন করার এমন কোন একটা সময় হয়েছে কিনা তোমার কোন রূহ জান কবজ করার সময় তোমার মনে কি একটু কষ্ট লেগেছিল কিনা? আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার আল্লাহর সাথে আর আজরাইলের সাথে কথা। আজরাইল, তোমাকে আমি একটা দায়িত্ব দিয়েছি জান কবজের জন্য। তুমি যতগুলো জান কবজ করেছো, কারো জান কবজ করতে গিয়ে তোমার একটু খারাপ লেগেছিল কি? আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, এই দায়িত্বটা আপনি আমাকে দিয়েছেন। ও আমার আল্লাহ, যখন আপনি মৃত্যুকে সৃষ্টি করলেন, যখন আপনি মৃত্যুকে বানাইলেন, আমি আজরাইলকে আপনি সামনে রাখলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরাইল ছিল, মিকাইল ছিল, অন্য অন্য ফেরেশতারাও ছিল। ও আল্লাহ, আপনি তো জানেন ওই মৃত্যুকে যখন আমার সামনে ধরা হলো, আমি আজরাইল খেয়ে আমি আল্লাহ জ্ঞান হারিয়ে ফেলেছিলাম। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই মৃত্যুকে যখন আল্লাহ সৃষ্টি করার পরে এটাকে 100 আবরণ দিয়ে যখন ঢেকে রাখলেন, যখন আবরণগুলা খুলে দিলেন, তখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুকে দেখে উনি অজ্ঞান হয়ে পড়ে গেলেন। বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ আজরাইলকে বলে, আজরাইল, এই জান কবজ করার সময় তোমার কোনদিন কি কোনো কষ্ট লেগেছিল কিনা, কোনদিন কি তোমার দুঃখ লেগেছিল কিনা? আমার আল্লাহ যখন আজরাইলকে প্রশ্ন করলেন, আজরাইল বলে, আল্লাহ, জীবনে যতগুলো মানুষের জান কবজ করতে গিয়েছি, যতগুলো পানির জান কবজ করতে গিয়েছি, ও আল্লাহ, কারো মার বাবার জল্লা বুক থেকে সন্তানকে কেড়ে এনেছি, কারো সন্তানের কাছ থেকে মা বাবাকে কেড়ে এনেছি, ভাইয়ের কাছ থেকে বোনকে কেড়ে এনেছি, বোনের কাছ থেকে ভাইকে কেড়ে এনেছি। ও আল্লাহ, আমার তো খারাপ লেগেছিল, তারপরে আপনার এই দায়িত্ব আমার পালন করতে হবে। ও আল্লাহ, একটা জান কবজ করার সময় আমি আজরাইলের একটু খারাপ লেগেছিল। আমার আল্লাহ ডাক দিয়ে আজরাইল, কোন জান কবজ করার সময় খারাপ লেগেছিল। আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, গভীর সমুদ্রের মধ্যে, গভীর সমুদ্রের মধ্যে একটি জাহাজ চলতেছে, এমন সময় আপনি অর্ডার করলেন, এই জাহাজটাকে তুমি ফুটা করে দাও, এই জাহাজটাকে তুমি উল্টায় নাও, এই জাহাজের ভিতরে যতগুলো মানুষ রয়েছে প্রত্যেকটা মানুষের জান কবজ করো। যখন আমি জান কবজ করতে যাব, এই আগে একজন গর্ভবতী মহিলা এই মাত্র সন্তান প্রসব করলো, ওই সন্তানটাকে যখন মা প্রসব করার পরে আমি আল্লাহকে প্রশ্ন করেছিলাম, আল্লাহ, এই পৃথিবীর মধ্যে সময় মাত্র বাচ্চাটা এসেছে, ও আল্লাহ, এই বাচ্চাটাকে কি জান কবজ করবো নাকি তার মাকে জান কবজ করবো? আপনি আল্লাহ বলেছিলেন, আজরাইল, এই সন্তানটাকে বাঁচায় রাখা, তার মাকে তুমি জান কবজ করো। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই বাচ্চাটাকে জীবিত রেখে তার মাকে তুমি জান কবজ করো। তখন আমার ওই মহিলার জন্য একটু খারাপ লেগেছিল। আর এই বাচ্চাটাকে আপনি বলেছিলেন, এই বাচ্চাটাকে একটা কাঠের মধ্যে ভাসায় দিতে। বলেন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ আজরাইলকে বলেন, আজরাইল, ওই দিন কি তোমার খারাপ লেগেছিল? আজরাইল বলে, আজরাইল বলে, আল্লাহ, ওই দিন আমার জান কবজ করার সময়, ওই মহিলাকে জান কবজ করার সময় আমার খারাপ লেগেছিল। এবার আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, তারপরে তোমার কোনদিন জান কবজ করতে খারাপ লেগেছিল? আজরাইল ডাক দিয়ে কয়, আল্লাহ, যেদিন সাজ্জাদ জান্নাত বানাইলো, সাজ্জাদ জান্নাত বানানোর পরে আপনি যখন সে এক পা যখন জান্নাতের ভিতরে দিয়েছে, আরেকটা পা যখন বাহিরে আছে, ওই সময় আপনি বলেছিলেন, আমি সাজ্জাদের জান কবজটা করে এমন সুন্দর করে বানাইলো, দুনিয়ার মধ্যে উলঙ্গ মহিলাদেরকে জান্নাতের ভিতরে হুর গলমান হিসাবে বানাইলো, দুনিয়ার মধ্যে জান্নাতের মধ্যে নাজ নেয়ামত দিল। ও আল্লাহ, সাজ্জাদ এত কষ্ট করে এত সুন্দর করে যখন জান্নাত দুনিয়ার মধ্যে বানাইলো, সে তার জান্নাতটা দেখার আগে আগে একটা পাও দিতে আছে, দিতে দেরি আছে, আপনি জান কবজ করতে দেরি করতে বলেন নাই। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। একটা পাও দিয়েছে, আর একটা পাও দিবে এমন সময় আপনি বলতেছেন জান কবজ করতে। তখন আমার একটু খারাপ লেগেছিল। এই মাত্র এই লোকটা মাত্র জান্নাতের ভিতরে মাত্র পাও দিল, পাও দেওয়া মাত্রই আবার জান্নাতের ভিতরে ঢুকা মাত্রই আপনি বললেন জান কবজ করতে আমার একটু খারাপ লেগেছে। আমার আল্লাহ ডাক দিয়ে কয়, আজরাইল, আমি আল্লাহ যা জানি তুমি যা জানো না, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলতেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না। রে আজরাইল, তুমি কি জানো কি? ওই যে ছোটবেলায় যখন এই সন্তানটাকে তুমি পেটের মধ্যে বসাইয়া দিলা, ওই মহিলাকে তুমি জান কবজ করলা। এরে আজরাইল, ওই ছোট বাচ্চাটা হলো এই যে সাজ্জাদ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমার আল্লাহ বলতেছেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি আল্লাহ যা জানি দুনিয়ার মধ্যে কেউ তা জানে না। আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।